মানুন তো একটা মালি নিয়ে আমাদের ঝগড়া, যদি সম্পূর্ণ একটা পৃথিবী নিয়ে ওই পৃথিবীটা পাওয়ারফুল হয়ে গেলে সে এটাকে মারবে না, সমস্ত ধ্বংসই করবে, ওরা রাজ করবে। তো ভগবানও তো কম সন নয়, ভগবানও তো জানেন যে এটা করা উচিত নয়, মানব জীবন ধ্বংস হয়ে যাবে। সেই কারণে ভগবান এইখানে মনে মনে ভাবলেন, নিতে কিন্তু এটাই আসছি, কিন্তু নেওয়ার জন্য একটু সময় নিতে হবে। তুমি দিব বললে দিয়ে দিলে, খপ করে নিয়ে নিলে লোভী বলা যায় তাকে। আর নিব না, আমাদের অভ্যাস থাকে না। তখন দেখলেন তুমি লাগবে না আমাকে, আমি সন্তুষ্ট ব্রাহ্মণ, আমাকে কোনো কিছু লাগবে না, আমার সব কিছু আছে, আমার রাখার জায়গা নেই, কিছু নেই, এই সংসারটাই আমার, কি নেব আমি, এই সংসারটাই আমার। ভগবান কিন্তু ভুল বলতেছেন এখানে না, ভগবান সঠিকই বলতেছেন। বলি মহারাজ মনে করেন আমার সংসার আমার দেশ আমি মনে করতাম, কিন্তু ভগবান তো এখানে বলতেছেন সংসারটাই আমি। বলি মহারাজ বললেন কিভাবে? তো মনে করলেন কি কিভাবে, যে এইখানে যাই সেইখানেই আমার, যেই বাড়ি যাই সেই বাড়ি আমার, আমাকে কি লাগবে, একটা আসন আছে, একটা কমণ্ডলুর মধ্যে জল লাগবে, যেখানে আমি প্রসাদ পাবো সেখানে প্রসাদ পেয়ে ফেলবো, বাকি তো আমাদের কিছু, যেখানে যাই সন্ধ্যাবেলায় গোড্ডে ঘুমিয়ে যাই, আমাকে কিছু লাগে না, সংসারকে নিয়ে আমি ভালোবাসি না, আমাকে কিছু লাগবে না। বলি মহারাজ বললেন আমার যজ্ঞ অনুষ্ঠানে আসছেন, আমি দানি, আমি দানি, আমাকে কিছু না দিলে আমার অপমান হবে। যারা মূর্খ প্রবৃত্তির লোক আছে না, নিজের মান সম্মান একটু ঘেটে চলে আসলে ওরা কিন্তু মনে করবে আমি বড় ছিলাম কিভাবে, আমাকে জিজ্ঞাসা করলো না। বাবা, মূর্খদেরকে এই ভাগবত শ্রবণ করতে হবে। যারা গণ্ড মূর্খ আছেন না, তাদেরকে ভাগবত শ্রবণ করে ফেলে দেওয়া যাবে না, তাদেরকে ফেলে দেওয়া যাবে না, তাদের মধ্যে কল্লি লাগায় এখানে আনতে হবে। মমতার কল্লি, পরিবেশনের কল্লি লাগায় টেনে টেনে এখানে নিয়ে আসতে হবে। বাবা তুমি কত জ্ঞানী, দেখো বাবা শুনো। বল আনন্দ কন্দ ভগবান কি। এইখানে বললেন বলি মহারাজ আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, বলি যোগ্য অনুষ্ঠানে আসলেন কিন্তু কিছু নিলেন না, আমার কি হইল, আমার তো অপমান হয়ে যাবে, এত আমাদের দানব বংশের মধ্যে আমার নাম বেকার হয়ে যাবে, আপনি কৃপা করে নেন।
আচ্ছা তুমি বলি দিতেই চাও, আমি কিন্তু নিতে চাই না, তাও তোমার মান সম্মান রক্ষার জন্য। দেখেন ভগবান কত লীলা করতেছেন এখানে। আচ্ছা তুমি দিতেই চাও, আমি নিতে চাই না, কেমন হইল? এখন তোমার মান সম্মান যায়, তাহলে তো আমাকে কিছু নিতে হবে। সে নেওয়ার জন্য কি করব? পদানি ত্রীণি দেতেন্দ্র সমিতানি পদা মম। পদানি ত্রীণি, তিনটা পদ ভূমি আমাকে প্রদান করে দাও। তখন কিন্তু শুক্রাচার্য একদম সোজা হয়ে গেলেন, আরে তিন পদ ভূমি এ কে চাইতে আসতেছে? হ্যাঁ, এ সামান্য লোক কিন্তু তিন পদ ভূমি চায় না। তিনটা জিনিস যারা চাবে মনে করবেন দ্বিতীয় ভয় করবেন, শত্রুকেও দিবেন না। বলি মহারাজ এখানে দিয়ে বোকা হয়ে গেলেন না, কিন্তু নাম আসলো ভগবানের। সেই ভগবান ত্রিলোকের সম্পদ, তার সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে তার অবস্থান, সে কিন্তু আজকে বলির বাড়িতে গিয়ে যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে ভিক্ষা চাইতেছেন। দেখেন ভগবান যদি ছোট হইতে চান, ওই যে বামন হইতে হয়ে চলে গেলেন। নারায়ণ যদি হয়ে চলে যাইতেন তাও করতে পারবেন। যারা চাবে না তারা কিন্তু কোনোদিন না কোনোদিন ছোট হইতে হবে। সেই জন্য চাইতে খুব সাবধান বাবা। ক্ষত্রিয় করতে চাইতেই নয়, ব্রাহ্মণকে চাইতেই নয়। ব্রাহ্মণ কর্ম করবে, সেই কর্মের অনুষ্ঠানের দ্রব্য ও নিবেই নিবে, কিন্তু চেয়ে নিতে পারবে না। ব্রাহ্মণকে ভিক্ষা প্রবৃত্তি বঞ্চিত আছে, তার ঐশ্বর্য শক্তিটা নেমে যাবে। এইখানে।